ফেরিঘাটে সাধারণ প্যাসেঞ্জারের থেকে বেশি গুরুত্ব মাধ্যমিক পরীক্ষার্থীদের। পারাপারের জন্য লাগবে না কোনো ভাড়াও। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এমনই সিদ্ধান্ত নিয়েছেন নসরতপুর ফেরিঘাট কর্তৃপক্ষ। আগামীকাল 10ই ফেব্রুয়ারি সারা রাজ্য জুড়ে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে নির্বিঘ্নে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে পারে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, তার জন্য রাজ্য প্রশাসন সজাগ দৃষ্টি রেখেছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্য করার জন্য প্রশাসন সর্বদাই প্রস্তুত। একইভাবে নসরতপুর ফেরিঘাট কর্তৃপক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। ভাগীরথীর অপর পারে রয়েছে বেশ কয়েকটি প্রত্যন্ত গ্রাম। সেখানেই রয়েছে ফকিরডাঙ্গা উচ্চ বিদ্যালয়। নদিয়ার এই ফকিরডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতে আসে বাহিরচড়া, ঘোলাপাড়া, সাহেবনগর, কিশোরগঞ্জ, ফকিরডাঙ্গা সহ প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা। নদীর ওপার থেকে এপারে আসার একমাত্র যোগাযোগ ব্যবস্থা নসরতপুর ফেরিঘাট। এই বছর ফকিরডাঙ্গা স্কুল থেকে মোট 119 জন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় বসছে বলে জানা যায়। এদের মধ্যে একজন শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীও আছে। ফেরিঘাট থেকে এই সমস্ত গ্রামগুলির দূরত্ব প্রায় 4-5 কিলোমিটার। 4-5 কিলোমিটার রাস্তা পার করে পরীক্ষার্থীদের ঘাট পার হতে হবে। তারপর ঘাট থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর তারা সমুদ্রগড় রেল স্টেশনে পৌঁছতে পারবে, যা খুবই সময় সাপেক্ষ। তারপর ছাত্রছাত্রীদের এবার মাধ্যমিকের সেন্টার পড়েছে নবদ্বীপের নবদ্বীপ বালিকা বিদ্যালয় এবং আরসিবি সারস্বত মন্দির দুটি স্কুলে। ভৌগোলিক অবস্থানগত কারণবশত এই গ্রামগুলির যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ। এই কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের মাধ্যমিকের সেন্টারে পৌঁছাতে যাতে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, তার জন্য ঘাট কর্তৃপক্ষের তরফ থেকে মবিন হোসেন মণ্ডল এদিন জানান, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন পর্যন্ত সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের ঘাট পারাপারের জন্য কোনো রকম ভাড়া দিতে হবে না। একজন পরীক্ষার্থী থাকলেও সময় নষ্ট না করে তাকে সঙ্গে সঙ্গে পার করে দেওয়া হবে, তাতে অন্য কোনো প্যাসেঞ্জার থাকুক বা না থাকুক। তিনি আরও জানান, ফকিরডাঙ্গা টোটো ইউনিয়নের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের ফ্রিতে ঘাটে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাদের কাছ থেকে কোনো টোটো ভাড়া নেওয়া হবে না। তিনি জানান, সাধারণ প্যাসেঞ্জারের থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের গুরুত্ব অনেক বেশি। তাই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে ঘাট পারাপারের জন্য মাধ্যমিক পরীক্ষার্থীরা ঘাট কর্তৃপক্ষের তরফ থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে।
নমস্কার, আমি একজন টিউশন টিচার। আমি এই আশাটা করব ঘাট কর্তৃপক্ষের কাছে যে ঘাট থেকে যেন ঠিক টাইমে যে সময় পরীক্ষায় যেতে পারলে, সে সময় ঠিকমতো টাইমে ঘাট দিলে বা পরিষেবা দিলে ছাত্রছাত্রীরা ঠিকমতো জায়গায় পৌঁছতে পারবে। সেই ব্যবস্থাটা অবশ্যই আমাদের ঘাট কর্তৃপক্ষ করবে, এই আশাটা আমি অবশ্যই করব।
কি চাইছেন ক্যান্ডিডেটের প্রতি, কি আশা করছেন?
ক্যান্ডিডেটরা ভালো ফল করবে এই আশা করছি, কারণ আমাদের ফকিরডাঙ্গা হাই স্কুল দীর্ঘদিন ধরেই অনেক ভালো ফল করে আসছে এবং আগামী দিনেও করবে এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম প্রণবেশ মণ্ডল।
আগামীকাল 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু। আমাদের ঘাট দিয়ে পার হয় নদিয়ার ফকিরডাঙ্গা পঞ্চায়েত এলাকার, নবদ্বীপ থানা এলাকার 119 জন ছাত্র ছাত্রীর পরীক্ষা আছে। তার মধ্যে একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে। আমরা আশা করব যে ঘাট থেকে একটা ছাত্র যেন পার হতে অসুবিধা না হয়। ঘাটের মাঝিদের বলে দিয়েছি, প্রতিটা পাবলিককে বলে দিয়েছি যে আপনারা 8টা 5-এ ট্রেন, আপনারা 7টার মধ্যে ঘাটে পৌঁছাবেন, আমরা যত দ্রুত পারি পার করে দেবো। তার সাথে তো আমাদের মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা, যিনি ছাত্রছাত্রীদের জন্য জীবন পণ লড়াই করে এদেরকে সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছে এবং কালকে জীবনের একজন বাচ্চা, একজন মেয়ে বলা এই ছেলেমেয়েদের জীবনের শ্রেষ্ঠ দিন। এই পরীক্ষাটা যাতে তাদের কোনো অসুবিধা না হয়, আমরা ঘাট থেকে যত রকম সুবিধা দেওয়া দরকার আমরা দেবো।
কতজন পরীক্ষা দিচ্ছে?
টোটাল হচ্ছে ফকিরডাঙ্গা পঞ্চায়েত এলাকায় যে হাই স্কুল আছে 119 জন।
আচ্ছা।
তার মধ্যে 118 জন সুস্থ সবল, একজন মেয়ে আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ।
আচ্ছা।
আমার প্যাসেঞ্জারটা বড় কথা নয়, আগামীকাল থেকে 10ই ফেব্রুয়ারি যে ছাত্র আসবে, একজন ছাত্র হলেও একজন ছাত্রকে আমার পার করতে হবে। আমার প্যাসেঞ্জার কাল পার হোক আর না হোক, তাতে আমার অসুবিধা নেই।
কোথায় পরীক্ষা দিতে যাচ্ছে ওনারা?
পরীক্ষা দেবে দুটো জায়গায় পড়েছে, একটা নবদ্বীপ গার্লস স্কুলে আর একটা স্কুলে পড়েছে।
কতজন ক্যান্ডিডেট?
119 জন।
আপনার পরিচয় একটু।
আমি হলো এই ঘাটের একজন পার্টনারশিপ ব্যবসাদার এবং নতুন পঞ্চায়েতের উপপ্রধান।
কি নাম?
মবিন হোসেন মন্ডল।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।